তাহেরী সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরীর নাম আমি নিতাম নাউজুবিল্লাহ, আমি ভুলেও নেই না।
নিব কেমনে? পিএস এর বউ লইয়া বাইকে গেলে কিন্তু নন লইব। তাহেরীর নাম নিলে তো আসল কথা কইয়া দিব, কথা কোন ঠিক না বেঠি? এই কামাল উদ্দিন জাফরী যে একটা আছে, এটা বউরা গেল যে পিএস এর বউ লইয়া বাইকে গেছেন গিয়া। পত্রিকায় তো এখন আমার কাটে পেপার কাটিং আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় আশ্চর্য লাগলো, বড় হাসিও পাচ্ছে, আবার কষ্ট লাগছে। আপনারা দেখেছেন একজন মৌলানা সাহেব কামাল উদ্দিন জাফরী সাহেব, উনি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী সাহেবের মনে হয় কেউ ওনার কাছে লিখিতভাবে পাঠাইছে কিনা জানি না আমি সেটা, কিন্তু উনি ওনার নামটা যখন নিলেন উনি এমন একটা ভাব করতেছেন যে কেমন একটা মানে অপবিত্র নাম যেন তার জবান দিয়ে বের হয়ে গেছে। সে মানে কিরকম করছে আপনার তার রিয়াকশনটা দেখেছেন, বড় আশ্চর্য হলাম। আপনি একজন মৌলানা, আপনি একজন আলেম, তাও আপনি ভালো একজন যোগ্য ব্যক্তি। আপনাদের সংগঠন আছে বা যে জামাত আছে, আপনাদের জামাতের মধ্যে আপনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি। আপনি একজন আলেম হয়ে আরেকজন আলেমের নাম কি আপনি এতটা ঘৃণার সাথে প্রেজেন্ট করলেন, এতটা রিয়েক্ট করলেন, বুঝতে পারলাম না। ফেরাউনের নাম আপনি নিতে পারছেন, আপনি এতটা ঘৃণিত বা এতটা নিকৃষ্ট আপনার কাছে মনে হচ্ছে না। আবু জাহেলের নাম নিচ্ছেন, এতটা নিকৃষ্ট মনে হচ্ছে না। পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ঘৃণিত প্রাণী ইয়াজিদের নাম নিচ্ছেন, সেখানে আপনি রহমতুল্লাহ বলছেন, সেখানে আপনি বাজে রিয়েক্ট করছেন না। আমরা বুঝতেছি না, আমরা বুঝতেছি না আপনারা কোন ধর্মের কথা বলেন, আমরা বুঝতেছি না আপনারা কোন জাতির কথা বলেন, কি প্রচার করতে চাচ্ছেন আমরা বুঝতেছি। আপনি কামাল উদ্দিন জাফরী সাহেব, আপনার যদি ফ্যান ফলোয়ার বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডে যদি আপনার ফ্যান ফলোয়ার 30% থাকে, আর গিয়াসউদ্দিন আর তাহেরী সাহেবের ফ্যান ফলোয়ার আপনার তুলনায় 95% ক্রস করেছে। আপনি যার ব্যাপারে কথাটা বললেন, সবাই কিন্তু আপনাকে এই বিষয়টার কারণে আপনাকে ভালো নজরে দেখছে না, বরং আপনাকে ঘৃণাই করছে। আপনি আরেকজনকে ঘৃণার পাত্র বানানোর চেষ্টা করবেন, এটা কখনো হবে না। ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খাইর। আপনি আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে ছোট করার চেষ্টা করবেন, আল্লাহ যদি কাউকে বড় করে দেয় আপনি ছোট করতে পারবেন? আপনি এমন এক ভাবে ভাব করলেন, এমন কথা বললেন, আপনার থেকে কোন দিক দিয়া যোগ্যতা তার কম আছে বলেন? আপনি কোরআন তিলাওয়াত করেন, আপনার চেয়ে অনেক গুণ সুন্দর সরলিত কণ্ঠে তিনি কোরআন তিলাওয়াত করতেছেন। আপনি যে তাফসীর করেন তার চেয়েও অনেক বেশি সুন্দর করে তিনি তাফসীর করতে পারেন। আপনি যেভাবে বয়ান করেন সে আপনার থেকে হাজার গুণ বেশি, হাজার গুণ কি কোটি গুণ বেশি বললেও ভুল হবে না, এর চেয়ে ভালো সুন্দর করে মানুষের সামনে কোরআন হাদিসকে প্রেজেন্ট করেন তিনি। তিনি মানুষের মনের সাথে মিশে, মানুষের সাথে মিশে, একেবারে মাটি মানুষের সাথে মিশে একাকার হয়ে তিনি মানুষের সামনে কথাগুলো প্রেজেন্ট করেন এবং দিন ধর্মের কথাগুলো বলেন, নবীর কথাগুলো তিনি বলেন।
এমন একজন ব্যক্তি তিনি যিনি কিনা সর্বমহলে সব জায়গায় দিনের কথাকে, দিনের দাওয়াতকে ছড়িয়ে দিচ্ছে, তার ব্যাপারে আপনি এমন বাজে রিয়েক্ট করলেন, এমন ভাব করলেন আপনি, এটা আপনার মোটে উচিত হয় না। আপনার মতো একজন যোগ্য ব্যক্তি এরকম করবে, এটা বড় দুঃখজনক। আপনারা হিংসা দূর করার জন্য বলেন, আপনার ভিতরে দিয়ে মিয়া প্রচুর হিংসা, আপনার হিংসার কারণেই তো এই নামটাকে আপনি ঘৃণার সাথে নিয়ে, একটা অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মের মানুষের নাম নেওয়ার বেলাও তো আপনার কোনো মানুষ এভাবে বাজে রিয়েক্ট করে না, কারণ সে একটা মানুষ। আরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সামনে দিয়ে একটা ইহুদির লাশ যাচ্ছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইহুদির লাশ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটা ইহুদির লাশ হলেও সে একজন মানুষ। আপনি চিন্তা করেন, হুজুরের একজন ইহুদি যাচ্ছে, মানুষ হিসাবে তাকে সম্মান করলেন, আর আপনি একজন আলেমকে আপনি একজন আলেম হইয়া এত নিকৃষ্ট মানে আচরণ করলেন, আপনি এমন একটা ভাব করলেন, আপনার কাছে কোনো কিছুই মনে হলো না। আরে ভাই, অন্তত আপনি তো মানুষ হিসাবে ওনাকে শ্রদ্ধা করতে পারতেন, নাকি মানুষ হিসাবে অন্তত এরকম বাজে রিয়েক্টটা না করলেও পারতেন, এরকম কাজটা আপনি না করলেও পারতেন। এতে কি বোঝা যাচ্ছে, আপনার মধ্যে তো নবীর আদর্শ নাই। যদি নবীর আদর্শ প্রকৃত পক্ষে আপনাদের ভিতরে থাকতো, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইহুদির লাশকেও তিনি মানুষ হিসাবে সম্মান করলেন। আপনি তো অন্তত তাহেরী সাহেবকে আপনি তো অন্তত মানুষ হিসাবেও এরকম করতে পারতেন না, একটু সম্মান করতে পারতেন, তাহলে বুঝতাম যে আপনার মধ্যে নবীর আদর্শ আছে। তো কই আপনাদের আদর্শ কথা, কই আপনারা কিসের দিনের কথা বলেন, কিসের আদর্শের কথা বলেন, আপনারা কোন ধর্মের কথা বলেন বুঝি না। মূলত আপনারা আপনাদের পেটের ভিতরে নজদের রিয়াল পড়তে পড়তে ভিতরটা নাপাক হয়ে গেছে, বুঝছেন, যার কারণে আপনাদের এগুলো সহ্য হয় না। একটা কথা আছে গ্রাম্য ভাষায়, কুকুরের পেটে নাকি ঘি হজম হয় না। তো ঠিক তেমনই আপনাদের পেটের ভিতরে নাপাকি, ওই নজদের ডলার, এই ধরনের টাকা পয়সা, নজদের রিয়াল এগুলো ঢুকাইছেন, তো এই জন্য আপনাদের কাছে যখন কোনো সুলেট মানুষ, সহি ঘরানার মানুষ, ভালো মানুষও আপনাদের সামনে, সেটা আপনারা সহ্য করতে পারবেন না, এটাই তো স্বাভাবিক। তো আমি আমার সমস্ত ভাইদেরকে বল, প্রিয় ভাইয়ের আমার, এখন আপনারা তো আমাকে বলবেন যে হুজুর আপনিও তো দেখা যাচ্ছে আপনার লেবাসে বোঝা যাচ্ছে আপনি একজন হুজুর, তা আপনিও তো ওনার মতোই কথা বলছেন। না, আমি ওনার মতো কথা বলছি। যিনি ভুল করেন তার ভুলগুলো যাতে সমাজের মধ্যে এটা স্থায়ী না হয়ে যায়, তাকে সতর্ক করিয়ে দেওয়ার জন্য সেটা সমালোচনা করাটা জায়েজ। আর আমি আপনাদের মানে অগোচরে সমালোচনা করতেছি না, এটা প্রকাশ্যে সমালোচনা করতেছি, কারণ যেহেতু আমার সামনে মিডিয়া আছে, ক্যামেরা আছে, আমার সামনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, লাইভ হচ্ছে, এটা লুকায়িত হবে না, এটা প্রকাশ্যভাবেই বলা হচ্ছে, কাজে এটা গীবত হবে না। আমি শুধু জাস্ট ওনার কর্মটা আপনাদের সামনে তুলে ধরলাম। উনি যে কাজটা করেছে এটা কি মোটেও সঠিক কাজ করেছে, এটা আপনারা বিবেচনায় আনবেন। কারণ আমার নবী যদি ইহুদির একটা লাশকে মানুষ হিসাবে সম্মান করতে পারে, তো একজন আলেম হয়ে একজন আলেমকে তিনি কেন এমন বাজে আচরণ করলেন? এটা শুধু জাস্ট আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আমি কিন্তু ওনার ব্যাপারে বা ওনাকে অসম্মান করে কথা বলছি না, ওনার কথাগুলোকে আমি রিপিট করে একটু ফিল্টারিং মনিটরিং করে একটু ফিল্টারিং করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, যাতে আপনারা বুঝতে পারেন উনি যে কাজটা করেছে কাজটা যাতে দ্বিতীয়বার আর কেউ না করে, এই ভুলটা যাতে স্থায়ী না হয়। কারণ উনি যেটা করেছে ওনার অনুসারীরাও সেটা করবে, ওনার অনুসারীরাও যাতে বুঝতে পারে যে না, উনি আমার শায়েখ যেটা করেছে এটা মোটেও কাজটা ঠিক করে নাই। তো অতএব আমরা অন্তত এই কাজটা থেকে বিরত থাকি। এই উদ্দেশ্য মূলত কথাগুলো বলা। আমি ওনাকে খাটো করার জন্য, ছোট করার জন্য বলি নাই, ওনার কথাগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, একটু ব্যাখ্যা দিলাম আর কি, বোঝানোর চেষ্টা করলাম। অতএব আপনারা একটু ভালো করে জাজমেন্ট করুন, একটু বিচার করুন। আপনারা বয়ানের সময় বা বলার সময়, সেমিনার হলে বলেন আর ফিল্ডে বলেন, যেখানেই বলেন, আপনারা নমরুদের নামটা নিতে তখন আপনারা এমন ব্যবহার, এমন রিয়েক্ট করেন না। ফেরাউনের নাম নেওয়ার সময় এরকম রিয়েক্ট করেন না, আবু জাহেলের নাম নেওয়ার সময় আপনারা এরকম রিয়েক্ট করেন না। একজন আলেমের ব্যাপারে কথা বলতে গিয়ে আপনারা এ ধরনের কেন বাজে রিয়েক্ট করলেন? সে যদি ভুল করে থাকে আপনারা তার ভুলটাকে দড়িয়ে দেন না। আমরা তো বলছি আপনাদের সামনে ওপেনলি বলছি যে আপনার কাজটা ঠিক হয় নাই, আপনার এই আচরণটা ঠিক হয় নাই। আপনিও বলেন যে আপনাদের এই আমলগুলো ঠিক নাই, আপনারা ঠিক করার চেষ্টা করেন, ভদ্র ভাষায় বলেন, যেহেতু আপনারা আলেম তো ভদ্র ভাষায়গুলো বলেন না, বলার তো কোনো দোষ নাই। আমার ভুল হলে আমি শুধরে নেব, এতে তো কোনো আমি এটাকে তো আমি বাজেভাবে দেখছি না, আমি অন্য নজরে দেখছি না, আমি ভালো নজরে দেখছি। অতএব আপনারাও ভালো নজরে দেখার চেষ্টা করুন, নজরটা ভালো করুন, ভিতরটা ভালো করুন, তবেই দেখবেন দুনিয়ার মধ্যে শ্রদ্ধা সম্মান মৃত্যুর আগ পর্যন্ত পেয়ে যাবে। না হয় মৃত্যুর আগে হলেও আপনি অপমানিত, লাঞ্ছিত হয়ে, অপদস্থ হয়েই কিন্তু আপনি দুনিয়ার থেকে বিদায় নেবেন। এই জন্য প্রিয় ভাইদেরকে বলি, সতর্ক থাকুন সবাই, সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। একটু নিজের বুঝ নিয়ে চলুন, অন্যের ভুজের উপরে, অন্যের কথার উপরে ডিপেন্ড করে চলবেন না। নিজেরও কিছু বুঝ আছে, বুঝটা নিয়ে চলুন। আপনাদের সামনে যেগুলো আসবে সেগুলো আপনারা দেখে যাচাই করে তারপরে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।